ক্রিকেট বিশ্ব পেল নতুন চ্যাম্পিয়ন। বাহান্ন রানে প্রোটিয়ারদের দুরমুশ করল ভারতীয় মেয়েরা। নভেম্বর থেকে নভেম্বর, এক নভেম্বরের কষ্ট আরেক নভেম্বরে কমিয়ে দিল। দু হাজার তেইশে অপরাজেয় ভারতকে ফাইনালে হারিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়া, কিন্তু এবার ভারতীয় মেয়েরা সেমিফাইনালেই অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে দুরমুশ করে কাপ জয় করে। উনিশশো তিরাশি সালে শুরু হওয়া বিশ্বকাপ সাতচল্লিশ বছরে কখনো কাপ জেতেনি ভারত। দু হাজার পাঁচ ও দু হাজার সতেরো সালে ফাইনালে পৌঁছেও ভারতকে হতাশার শিকার হতে হয়। এইসব চোখের জলেই মুছিয়ে দিলেন হরমনপ্রীত কৌর তার দল। অবশেষে সব রেকর্ড ভেঙে জয়ের শিরোপা জিতল ভারত। দু হাজার পঁচিশের বিশ্বকাপের শুরু থেকেই যেন জয়ের লক্ষ্যেই এগোচ্ছিল ভারত, আর সেই লক্ষ্য সম্পূর্ণ করেই ফিরল ভারতীয় মেয়েরা। রবিবার সকাল থেকেই নবী মুম্বাইয়ে বৃষ্টি ছিল, তাই নির্ধারিত সময়ের পরে খেলা শুরু হয়। চারটা বত্রিশ মিনিটের টসে জিতে ভারতকে ব্যাটিং করতে পাঠায় দক্ষিণ আফ্রিকা। তবে ভারতের মঞ্চ তৈরি করে দিয়ে যায় স্মৃতি মন্দনা ও শেফালি বর্মা। তবে রানের গতিতে কিছুটা টান মারে দক্ষিণ আফ্রিকার বোলিং বিভাগ। শেষ পর্যন্ত দুশো আটানব্বই রানে থেমে যায় ভারতের ইনিংস। এর মধ্যে শেফালি সপ্তাশি রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন, আর শেষে এসে খেলার ফিনিশিং টাচ দেয় রঙ্গতানায়া রিচা ঘোষ। দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে প্রথম দিকে ভালো ব্যাটিং করলেও আমনজোতের থ্রোয়ে রান আউট হন ব্রিটস। তবে উইকেট পেলেও চাপ বাড়ছিল ভারতের। মাত্র একশো পঁচিশ রানেই আউট হন প্রোটিয়ারদের চার প্লেয়ার, কারণ ক্রিজে ছিলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উইলভার্টস। শ্রীচরণীর স্পিনে শূন্য রানে উইকেট হারান আনকে বোস। জাপ্তারকে ফেরায় দীপ্তি। মাত্র একশো পঁচিশ রানে আউট হন প্রোটিয়ারদের চার প্লেয়ার। তবে তাতেও চাপ কমেনি ভারতের। জিততে হলে তাদের আরও উইকেট ফেলার দরকার ছিল। তবে স্পিনারদের বল খেলতে সমস্যা হচ্ছিল দক্ষিণ আফ্রিকার। বল হাতেও জ্বলে ওঠেন শেফালি বর্মা। সুনে লুসে এবং মারিজান কাপকে তিনি ডাগ আউটে ফিরিয়ে দেন। দীপ্তি শর্মার সাত ওভারের এক নিখুঁত ইয়ার্কার লেন্থের বলে সাঁইত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে আউট হয়ে ডাগ আউটে ফিরে যেতে হয় ড্রাকসনকে। এই ওভারেই দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তার শত রান পূর্ণ করে। তবে দীপ্তি তার পরের ওভারেই অধিনায়ককে ফিরিয়ে দেন। এই ওভারেই ক্রিয়ানকে ফিরিয়ে দিয়ে ম্যাচটি ভারতের মুঠোয় নিয়ে আসেন দীপ্তি। শ্রীচরণীর অষ্টম ওভারে লাস্ট বলে দীপ্তির থ্রোয়ে আউট হন খাকা। আর দীপ্তির পঞ্চম উইকেটে নতুন বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। ডি ক্লার্কের ক্যাচটি ধরে ভারতীয় অধিনায়ক নিজেই। দুশো ছিচল্লিশ রানে শেষ হয় দক্ষিণ আফ্রিকার ইনিংস।
মাঠে উপস্থিত ছিলেন রোহিত শর্মা। ভারতীয় মহিলা দলের বিশ্বকাপ জয়ে তার চোখেও জল দেখা যায়। পাশাপাশি মাঠে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেটের বিশ্ব তারকারা সুনীল গাভাস্কার, সচিন তেন্ডুলকর সহ আরও অনেকেই।